তো এই ভিডিওতে আমি the flash সিনেমার এই সিনটাকে আবার তৈরি করব, আর এর জন্য আমার কাছে আছে এক সপ্তাহের মতো সময়। এক সপ্তাহের মধ্যে আমাকে পুরো ভিডিওটার V F X, editing, sound design, colour grading সব কিছু করে ভিডিওটাকে আপলোড করতে হবে। তো ভিডিওটা বানানোর জন্য আমার কি কি প্রয়োজন? একটা শহরের থ্রি ডি মডেল, একটা ফ্ল্যাশের ভালো থ্রি ডি মডেল আর কিছু ইফেক্ট। কিন্তু এইসব বানানোর জন্য তো অনেক সময় আর ধৈর্য প্রয়োজন, যেটা আমার নাই। তো আমি কি করবো তাহলে? আমি এখানে ফ্ল্যাশের পাঁচটা সিন বানাবো। তার মধ্যে প্রথম সিন আর শেষের সিনটা সবচেয়ে জটিল ছিল, ওই জন্য ওই দুটা সিনই প্রথমে কাজ শুরু করলাম। আর যাতে একটা সিন বানাতেই আমার এক সপ্তাহ না লেগে যায়, ওই জন্য প্রত্যেকটা সিনের জন্য নির্দিষ্ট সময় আমি নির্ধারণ করে দিয়েছি। সেই সময়সীমার মধ্যেই আমাকে সিনটা কমপ্লিট করতে হবে।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign.
Three D অ্যানিমেশনে কোনো একটা ক্যারেক্টারকে অ্যানিমেট করার জন্য সেই ক্যারেক্টারটাকে আগে রিগ করতে হয়, তারপর সেই রিগটাকে ব্যবহার করে সেই ক্যারেক্টারের মধ্যে মুভমেন্ট দেওয়া হয়।
Oh my God, bro. Oh, hell no, man.
They ask you how you are, and you just have to say that you're fine when you're not really fine, but you just can't get into it because they would never understand.
তাহলে কি প্রজেক্টটা এখানেই শেষ? ভিডিওটা আর বানানো হবে না তাহলে? হে বাস, তুমি কি ঠিকমতো রিগিং আর অ্যানিমেশন করতে পারছো না? তাহলে শিখ না তাড়াতাড়ি। ততক্ষণে তুমি আমার অটো রিগিং টুল এবং অ্যানিমেশন লাইব্রেরি ব্যবহার করে তোমার প্রজেক্টের জন্য অ্যানিমেশন ইম্পোর্ট করতে পারো।
Today we will create this particle effect with trails.
ফ্ল্যাশের ইলেকট্রিক ট্রেল ইফেক্টের জন্য আমি ইউটিউবের এই ভিডিওটাকে ফলো করলাম। জিওমেট্রি নোটের মধ্যে হালকা ফুলকা নিজের মতো কিছু পরিবর্তন করে সেটাকে আমি তৈরি করলাম। অবশেষে এক সপ্তাহ ধরে অনেক খাটনির পর ভিডিওটা তৈরি হলো। তো এনজয়। কেমন লাগলো? কিন্তু আমি জানি এটা ভিডিওতে অত ভিউ হবে না, আর আমি বেশি আশাও রাখছি না। কিন্তু এর জায়গায় যদি কোনো ছাপড়ি ভিডিও হতো, আমি উল্টা পুল্টা কাজ করতাম, একে ওকে গালাগালি করতাম, তারপর হয়তো এটাতে ভিউ হতো। হুম, সেটা তো ইমোশনাল করে দিল রে। এবার তো ভিডিওটা লাইক করতেই হবে। এই লে লাইক, এই লে সাবস্ক্রাইব। আরও কিছু করতে হবে নাকি?